মাই ঘুম থেকে ওঠার পর মায়ের রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করব।
মাহি আর আমি এখন যাচ্ছি কোথায় বলো? বলো।
স্কুলে।
স্কুলে না, স্কুলের বই আনতে। আমি, মাহি আর মাহির পাপা তিনজনে মিলে এখন যাচ্ছি। মাহি
পাপা এখন শাক নিচ্ছে।
কি নিচ্ছে?
শাক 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 শাক, আমি খাবো, আমি খাবো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিং মাই লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকের একটা নিউ ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। মাই তো নতুন ক্লাসে উঠে গেছে, তো তার জন্য মায়ের এখন বই আনতে যাচ্ছি। আজকের বই দেবে।
ক্লাসটা হচ্ছে ক্লাস 1।
ক্লাস 1, তার মানে মাহি এখন ক্লাস 1-এ উঠলো। আমরা এখন কলেজ স্ট্রিট যাচ্ছি মাহির বই আনতে, তাই তো? পড়াশোনা এবার করতে হবে তো।
কলেজ যাচ্ছ?
কলেজ স্ট্রিট যাচ্ছি মায়ের স্কুলের বই।
স্কুলে যাবে না?
না, স্কুলে তো তোমাদের বই দেয় না, মাইদের বই স্কুলে দেয় না।
কখন?
মাইদের বই কলেজ স্ট্রিটে একটা দোকান আছে, ওই দোকানেই দেয়। সোজাই বস না। ওইদিকে মায়ের পাপা মায়ের জন্য একটা মুসুম্বির জুস, মুসুম্বি, মাই মুসুম্বি জুস খাবে আজকে মায়ের জন্য।
না নিচ্ছে না, আমি শেক খাবো।
আর এইদিকে আমরা বসে আছি, তাই তো?
মামা, ওখান থেকে আমাকে একটা ফোন
এদিকে দেখো মাই একা একা কি সুন্দর বসে বসে গান করছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি মায়ের স্কুলের বই আনতে। স্কুলের বই তো স্কুলে দেয় না, কলেজ স্ট্রিটে দেয়, তোমাদেরকে বললাম। কলেজ স্ট্রিট থেকে মায়ের বুকসগুলো নেব। নেওয়ার পর আমার দুটো কাজ আছে, দুটো কাজ সারবো নেলের কাজ করার পর দেন বাড়ি ফিরবো। বাড়ি ফিরবো কখন, রাত্রির কটা বাজবে তার নেই ঠিক। তো যাই হোক, এইদিকে মায়ের জুস এসে গেছে। আর জুস খাওয়ার সময় ওর অবস্থাটা দেখো, মানে খাওয়া তো কোনো মতেই ও একটা জিনিস খেতেই যায় না, কত জোর জবরদস্তি করে খেতে হয়। মুসুম্বির জুস তো খাওয়াতেই পারি না। যাই হোক, দোকান থেকে কেন কিনে খাওয়ালাম, একটু ওরা মুখরোচক করে দেয় তো সেটা ওকে খাওয়ানো যায়, যা হোক করে একটু হলেও খাওয়াতে পারি। কিন্তু বাড়িতে তো একদমই খাওয়াতে পারি না কোনো কিছুই। খাওয়া নিয়ে প্রচণ্ড বায়না, প্রচণ্ড বায়না। দুটো ব্যাগ
এখানে কত চলছে? ওই দুটো বিলে ডিফারেন্স এখানে কত নম্বর? 158।
বাবা, মায়ের বই নিয়ে বাড়িতে চলে এসেছি। খাতা বই মিলিয়ে দু ব্যাগ বই খাতা, যা ভারী হয়েছে। তো তারপরে আর কোনো রকম ব্লগ করিনি। বাড়িতে এসে এই খাতা বইগুলো বার করছি।
সরো সরো
অনেক দিন পর আবার মাই খাতা বই নিয়ে বসলো। তো যাই হোক, মাইকে এগুলো গুছিয়ে টুছিয়ে দিয়ে গিয়ে আমি আবার বেরাবো।
সরা।
মাই তো এইদিকে নতুন বই পেয়ে নিয়ে বসে পড়েছে একদম বিছানার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে। তো ওইদিকে খেলা করতে থাক।
আর একটু পড়াশোনা যদি করে, অনেক দিন তো পড়তে বসেনি, এখন পড়বে কি না সেটাই সন্দেহ। বই খাতা নিয়ে তো নাড়ানাড়ি করছে, তো সেটাই করুক, সেটা করলেই আস্তে আস্তে মনটা বসবে পড়ার দিকে। বইয়ের ঝামেলাটা মিটলো, এবার ভর্তি করা, স্কুলের ড্রেস দেবে সেগুলো নেওয়া, এখন কিছুটা ঝামেলা রয়েছে। তো যাই হোক, ও একটুখানি এগুলো নিয়ে বসুক আর আমি এদিকে কাজটা সেরে আসি। দুটো কাজ আছে নেলের, তো দুটো কাজ করতে কটা বাজে জানি না। কালকে আবার 25শে ডিসেম্বর, মায়ের তো নানান ফর্দ দিয়ে দিয়েছে, এই আনতে হবে ওই আনতে হবে। কাজ করে ফেরার পথে যতটা পারবো মায়ের জন্য একটু গিফট নিয়ে আসতে হবে। সান্তা ক্লজ গিফট দেবে মাইকে, ও তো বাচ্চা, ও তো জানে না যে সান্তা ক্লজ দেবে না বাবা মা গিফট দেবে। ওর আনন্দ প্রত্যেক বছর সান্তা ক্লজ গিফট দেয়, এবছরও গিফট দেবে। তো যাই হোক, ওর আনন্দটা তো মাটি করা যাবে না, বাবা মা হিসাবে যতটুকু পারবো ততটুকুই করার চেষ্টা করব। তারপর দেখো আমি আমার কাজে চলে আসলাম। তো আজকের একটা নেলস করছি, ক্রিসমাস স্পেশাল নেল। আজকে আমি আমার কাজটা তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো আমার কাজটা। এখন নেল প্রিপারেশন করা হচ্ছে, এরপর ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ একটা করে কাজ হবে। একটা কাজ দেখতে যতটা সুন্দর লাগে তার পিছনের লেবারটাও ঠিক ততটাই দিতে হয়, তবে গিয়ে একটা কাজ পারফেক্ট ফিনিশিং আছে। পারফেক্ট কাজ না হলে দেখতে কিন্তু সুন্দর হয় না। একটা কাজ পারফেক্ট হলেই তবে কাজটা গিয়ে দেখতে সুন্দর হয়। যে কোনো কাজ দেখতে যতটা সহজ মনে হয়, করাটা কিন্তু ততটা সহজ নয়। কাজের শেষে অবশ্যই তো তোমরা রেজাল্টটা দেখতে পাবে। আজকে যেহেতু একটা ক্রিসমাস স্পেশাল ওয়ার্ক করছি, তো আজকে আমার এই স্পেশাল ওয়ার্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমি কিন্তু এখন অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সার্ভিস প্রোভাইড করে থাকি। আমার কাজটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের স্পেশাল ডেতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই হলো নেলের ফাইনাল লুক। চলো এরপর নেক্সট কাজটা তোমাদের সাথে শেয়ার করি। আজকের আমার এই সেকেন্ড ওয়ার্কটা পুরোপুরি ক্লায়েন্টের চয়েসের উপরেই করা হয়েছে। ক্লায়েন্টের যেমনটাই চয়েস করেছে ঠিক তেমনটাই করার চেষ্টা করেছি। এবার তোমরাই বলো দুটো কাজের মধ্যে কোন কাজটা সবথেকে বেশি ভালো হয়েছে। এরপর দেখো কাজ কমপ্লিট করে আমি সোজা চলে এসেছি মিয়া মোড়ে। মাহির জন্য একটা কেক নিতে হবে, যেহেতু কালকে 25শে ডিসেম্বর মাহি কেক কাটবে বলেই দিয়েছে, আমার জন্য একটা কেক নিয়ে আসবে। তো সেই জন্য মাহির জন্য একটা কেক নিতে আমি এখন মিয়া মোড়ে এসেছি। মাহি বাবুর তো আবার পছন্দের ব্যাপার আছে, ওর মনের মতো না হলে তো আবার খাবেই না। তার জন্য আবার ভিডিও কল করে দেখালাম, পছন্দ তো হয়নি, আমি আমার মতো করে পছন্দ করে নিলাম এই কেকটা। তো জানি না কেমন হবে, ওরা তো বললো ভালো হবে। তো এইদিকে মিয়া মোড়ে দেখো প্রচুর ভিড়। লাস্টে এই কেকটা নিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে প্যাসেজ নেই যে ভিতরে গিয়ে একটা কেক চয়েস করবো। যাই হোক, নিজের পছন্দ মতো একটা কেক নিয়ে নিয়েছি। মায়ের জন্য এই খেলনাটা নিয়েছি। মায়ের প্রিয় ওইদিকে মায়ের জন্য কি নিয়েছে জানি না, কারণ ও তো প্রচুর লিস্ট ধরিয়েছে এই এই জিনিসগুলো লাগবে সান্তাক্লজের। তো ও তো জানে না যে মা দেবে না বাবা দেবে না পিসি দেবে, ও তো জানে সান্তাক্লজ দেবে। তো যাই হোক, ও যেগুলো বলেছে বলে সবটাই যে আমাদের দিতে হবে এমনটা না, কিন্তু ও যাতে একটু আনন্দ পায় যে কোনো একটা জিনিস তো দিতেই হবে। তারপর বাড়িতে চলে এসেছি, এসে মাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন রাত্রি 1টা বাজে। আর এখন দেখো মাই সান্তাক্লজের দেওয়া গিফটগুলো আমি এখানে সাজিয়ে দিচ্ছি, কারণ সকাল হলেই ঘুম থেকে উঠে লাফিয়ে উঠে খুঁজবে।
কাজ থেকে ফেরার পথে তোমাদেরকে তো দেখালাম কেক নিয়েছি, আর সাথে দেখো এগুলো নেওয়া হয়েছে আর ভিডিও করতে পারিনি। মায়ের পছন্দের জিনিসগুলো এখানে নিয়েছি। এই একটা জেমস ছোট্ট, এই ছোট্ট একটা জেমসের বোতল নিয়েছি। আর এইদিকে দেখো মায়ের favourite Pulse lozenges, coffee lozenges, এইদিকে ডোনাট কেক যেগুলো পছন্দ করে মাহি, ডোনাট কেক আছে। এখানে দেখো ডেয়ারি মিল্ক আছে, এখানে সান্তার সানগ্লাস রয়েছে। এখানে দেখো, এখানে মায়ের সব পছন্দের জিনিসগুলো রাখা হয়েছে। এই দেখো মায়ের পছন্দের সব জিনিস। আর এখানে একটা রয়েছে, মায়ের বাবা এগুলো সাজিয়ে রাখলো। আমি মাইকে ঘুম পাড়াচ্ছিলাম আর মায়ের বাবা এইদিকে সাজিয়ে রেখেছে। ভেবেছিলাম এই টেবিলটা একটু সাজাবো, কিন্তু এই টেবিলটা এখন সাজানো হয়ে ওঠেনি। রাত হয়ে গেছে বলে টেবিলটা আজকে আর সাজাতে পারলাম না। কালকে সকালে মাই তো ঘুম থেকে উঠে আগেও খুঁজবে যে সান্তা ক্লজ কি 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 গিফট দিয়ে গেছে। তো ওঠার পর যখন এই গিফটগুলো পাবে ও তো খুব আনন্দ পাবে। তো তারপরে সকালে গিয়ে টেবিলটা সাজাবো সুন্দর করে। এই যে খেলনার জিনিসগুলো আছে, অনেক বুঝে ওর জন্য খেলনা নেওয়া হয়েছে। ও তো বিশাল বড় একটা লিস্ট বের করেছিল, তো সেই লিস্ট অনুযায়ী তো জিনিস কেনা তো সম্ভব না। তো যেটা পেরেছি ওর পছন্দের জিনিস, তো সেগুলোই আর কি নিয়ে আসা হয়েছে। মাই ঘুম থেকে ওঠার পর মায়ের রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, আমি আজকে সান্তা ক্লজের কাছ থেকে এই গিফট পেয়েছি। একটা ফুটবল পেয়েছি, একটা ফ্রুটি পেয়েছি, একটা লজেন্স, অনেকগুলো লজেন্স পেয়েছি, জিগি ডোনাট কেক পেয়েছি, ফুচকা চিপস পেয়েছি, লেস পেয়েছি, আর লটি চকোপাই পেয়েছি, পালস আর কপিকো পেয়েছি, আর এই সানগ্লাসটা পেয়েছি, আর এই দেখো ওপরে এই এটা পেয়েছি। এটাই হচ্ছে আজকের আমার গিফট।
তোমাদেরকে বলেছিলাম যে মায়ের রিয়াকশানটা ঘুম থেকে ওঠার পর কি হয় সেটাই দেখাবো, কিন্তু ও যে ভোর 5:30টার সময় ঘুম থেকে উঠে গেছে, আমার পাশ থেকে আস্তে আস্তে উঠে চারিদিকটা খুঁজেছে, খুঁজে পায়নি। তারপর লাইট জ্বালিয়ে ফোনে যখন ভয়েসটা দিয়ে ও ভিডিওটা করছে তখন ওর আওয়াজে আমার ঘুম ভাঙে। দেখছি যে ও নিজে থেকেই ফোনটা নিয়ে ভিডিও করেছে যে কী কী গিফট পেয়েছে সেগুলো বলছিল তোমাদের সাথে, আমার ঘুমটা ভেঙেছে। তো সেই জন্য ওর রিয়াকশানটাও দেখাতে পারিনি। তো যাই হোক, ও যে ব্লগটা করেছে সেটাই অ্যাড করে দিয়েছি, তোমরা তো দেখলে। তো এখন চলছে সান্তা ক্লসের জন্য যে একটা ডেকোরেশন করব বলেছিলাম, এগুলো সব আমাদের ঘরেই রাখা ছিল। প্রত্যেক বছর ঘর সাজানো হয়, এবছর তো ঘর সাজানো হয়নি, তাই মায়ের পাপাকে বললাম যে একটু তুলো দিয়ে, এগুলো তো আমাদের ঘরেই রয়েছে, তো টেবিলটা একটুখানি সুন্দর করে সাজাই, সাজিয়ে কেকটা রেখে মাইকে রেখে কটা ফটো তুলবো। এইগুলো কি বলতো, আমরা থাকবো না, কিন্তু এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন। তো যাই হোক, এইগুলো মাহি যখন বড় হবে তখন দেখতে পাবে, ওরও ভালো লাগবে, আর এইগুলো সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে। তো ভাবলাম চলো একটু ঘরটাকে সাজাই। তো এইদিকে মায়ের পাপা টেবিলটাকে সাজাচ্ছে। মাই তো কেক কাটার জন্য অস্থির, কিন্তু কেক নিয়ে কী যে করবে সেটা তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, এদিকে দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো আজকের ব্লগটা। আর মাহি এদিকে দেখো যে 2 বছর আগে ওকে সান্তা ক্লজ সাজিয়েছিলাম, সান্তা ক্লজের ড্রেস, সান্তা ক্লজের সানগ্লাস, সান্তা ক্লজের দাড়ি, সব কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন সেগুলো বের করা হয়েছে, এই যে ঘর সাজানো হচ্ছে। তো এখন ওই দেখো দাড়িটাকে বের করে মায়ের পি মুখে লাগিয়ে দিয়েছে, দিয়ে দেখো কত আনন্দ করছে। পিকে বলছে তুমি বুড়ো তুমি বুড়ো করে আনন্দ করছে। শান্তা বুড়ো শান্তা বুড়ো বলা হয়, তাই ওই দাড়িটা নিয়ে লাগিয়ে দিয়েছে পিকে, দিয়ে বলছে তুমি বুড়ো তুমি বুড়ো বলে আনন্দ করছে। আর এইদিকে দেখো সব বললাম না আগেকার জিনিস ঘর সাজানো, সেগুলো বের করছে আর তোমাদের দাদাভাই এদিকে সাজাচ্ছে। 2 বছর আগে তো আমাদের মনে কোনো কষ্ট ছিল না, তো অনেক আনন্দ ছিল মনে, তাই ঘর সুন্দর করে সাজাতাম। তো এখন তো আর মনে সেই আনন্দটা নেই। তো যার জন্য যতটুকু পারছি মাহির জন্য, ওকে আনন্দ রাখার জন্য এইগুলো আমাদের করে যেতে হবে। তো যাই হোক, তোমরাও কমেন্টে জানিও কেমন লাগলো ছোট্ট একটা ব্লগে, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু মায়ের ক্রিসমাস স্পেশাল ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। জানো তো 2 বছর আগে মাইকে খুব সুন্দর করে সান্তাক্লজ সাজিয়ে দিয়েছিলাম, তাই ওই সব টুকিটাকি জিনিসগুলো রয়েছে, তাই ঘন্টাটা নিয়ে আমি একটু বাজিয়ে মায়ের সাথে ইয়ার্কি মারছিলাম।
Jingle bells, jingle bells, jingle on the bells. Our town nature and the bells. Oh, jingle bells, jingle bells, jingle on the bells. Jingle bells, jingle bells, jingle on the bells. Our town nature and the bells. Our town nature and the bells. Oh, jingle bells, jingle bells, jingle on the bells. Our town nature and the bells. Oh, jingle bells, jingle bells, jingle on the bells. Our town nature and the bells. Oh, jingle bells, jingle bells, jingle on the bells. Our town nature and the bells. Oh, jingle bells, jingle bells, jingle on the bells. Our town nature and the bells. Oh, jingle bells, jingle bells, jingle on the bells. Our town nature and the bells. Oh, jingle bells, jingle bells, jingle on the bells. Our town nature and the bells.
এরম চুলে লেগেছিল ক্রিমটা,
দেখি বাবা, এই ঘর দেখি সামনে।
চুলে ক্রিম লাগালাম।
কি করছিস? এ বাবা, এটা কি করে খাচ্ছিস কেকটা? তুই তো গোপাল হয়ে গেছিস। গোপাল ঠাকুর যেমনি ননি চুরি করে খেত, তুই কেক চুরি করে খাচ্ছিস।
তোমরা মায়ের কাণ্ডটা দেখলে? কেকটা মনে হয় ওর পছন্দ হয়েছে, সেই কারণে কেকের ক্রিমগুলো চেটে চেটে খেলো।
আমার সরো সরো, ছুরি নিয়ে আসবো। ধার ছুরি।
এইদিকে দেখো মিডিলে যে কাজুগুলো দেওয়া রয়েছে, কাজুগুলো কিন্তু একটাও তুলে খায়নি, কারণ কাজু তো একদমই খায় না, প্রথমে খেতে চাইছিল না।
সর সর সরো সরো সরো।
তারপরে দেখো কেকের উপরে যে ক্রিমগুলো রয়েছে ওইগুলো হয়তো ওর পছন্দ হয়েছে, সেই কারণে ও ওইভাবে কেকটা খেলো। কিন্তু এই কেকটা তোমরা যে এই যে দেখছো, এই এতটুকু পর্যন্তই ও শেষ, এরপর কিন্তু একটু কেকও খায়নি, তো এইভাবে নষ্ট করেছে। কেক কাটছে দেখো, একটার পর একটা কেটে যাচ্ছে। আর যে কেকের মেন ছুরিটা দিয়েছিল সেই ছুরিটা কোথায় ফেলে দিয়েছে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে ঘর থেকে ছুরি নিয়ে এসে ও কাটতে লেগে গেছে। আমি বলছি এইভাবে কাটিস না, ও তো কারোর কথাই শুনবে না। ও সে কেক টুকরো টুকরো করে পুরো কেকটাকেই কেটেছে। তো ওর পাপা বলছিল যতক্ষণ ও কাটছে কাটুক, ও যা করছে করুক, ও যা করে আনন্দ পায় সেটাই করতে দাও। তাই আমিও চুপচাপ বসে বসে দেখছি ও যা করছে, আমি বসে বসে দেখছি। কি করবো বলো, ওর মানে খাওয়া তো নয়, মানে কেটে কেটে কেকটাকে টুকরো টুকরো করে নষ্ট করলো। একটা ফটোও তুললো না। কতবার বলছি মাই একটা আয় ফটো তুলি, একটা ফটো তুলি, কোনো মতেই একটা ফটোই তুললো
দিয়ে করবো
তোর দেখা যাচ্ছে না, একটু ভালোভাবে সামনে আয়, একটু ভালোভাবে পোজ দে।
না। কেকটাকে তো পুরো নষ্ট করেই দিল, একটা ফটোও তুলতে দিল না।
Happy birthday Sudi.
নিয়ে ওকে এটার মধ্যে দিয়ে দে, অনেক খা
এদিকে তোমাদের দাদাভাই বলছে কিসের জন্য কেক কাটা হলো কিছুই তো বোঝা গেল না।
করছে।
বলছে দূর, নিজের নাম দিয়ে ও বার্থডে কেক বলে সবাইকে দিচ্ছে।
Sudi.
মাই তো মায়ের মতো কেক কেটে চলে গেল, তো একটা ফটোও তুললো না।
এইগুলো তো আজকের দিনে কেউ মাখে না, আজকে আজকে এটা কি বার্থডে নাকি?
শেষমেশ আমি কি করলাম, কেকটা নিয়ে সান্তা ক্লজের সামনে বসিয়ে দিয়ে কয়েকটা ফটো তুললাম।
তুমি মাখামাখি করছো কাউকে নাকি? ওই দেখো চুলের মধ্যে দেখ।
এবার বলো তো কেকটা এখানে রেখে কেমন লাগছে?
ওয়েদার ওরে বাবা, কৈলাসের ওয়েদার একদম, যখন তখন চেঞ্জ হয়।
আমার তো এই কেকটা এখানে রেখে যদি মাইকে দিয়ে কাটাতাম খুব ভালো লাগতো, কিন্তু মাই তো মায়ের মতো করে কেটে আনন্দ করে গেল। তো যাই হোক, ওর আনন্দ করা হয়ে গেছে, এটাই আমাদের কাছে সবথেকে বড় একটা পাওয়া। কয়েকটা ফটো তোলার জন্য কেকটা এখানে রাখলাম, রাখার পর দেখছি বেশ ভালো লাগছে, কয়েকটা ফটোও তুললাম আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
খাওয়া গেল।
এবার তোমরাই বলো কেকটা এখানে রাখার পর কেমন লাগছে। সবশেষে আমাদের কেক খাওয়ার পালা। মায়ের তো কেক খাওয়ার পালা যতটুকু তোমরা ভিডিওতে দেখলে ওই জাস্ট ওইটুকুই কেক খেয়েছে, মনে হলো এমন দেখালো ও পুরো কেকটা যেন খেয়ে নেবে। তো প্লেটে করে দিয়ে বললাম বাবা একটু খাও, কিছুতেই আর মুখে দিল না, ওই যে চেটে চুটে খেয়ে নিল, তো সেইটুকুই খাওয়া ওর। ওদিকে তো তোমরা দেখলে কেক কাটার পর্ব মিটে গেছে, তারপরে দুপুরে রান্না টান্না সব হলো। আজকে দুপুরে আমাদের ক্রিসমাস স্পেশাল রাইস আর চিকেন। রাইস বলে যে আমাদের কাছে স্পেশাল তেমনটা নয়, একটা সময় আমাদের প্রত্যেক সপ্তাহে একটা দিন করে ধরা ছিল রাইস নাহলে বিরিয়ানি, কিন্তু এখন আর সেটা আমাদের হয় না। অনেকদিন পর রাইস হলো, সেই জন্য স্পেশাল বললাম, যেহেতু মায়ের ফেভারিট সেই কারণে স্পেশাল বললাম। আর অনেকদিন পরও রাইসটা হয়েছে, কারণ আমরা ভেলোর থেকে আসার পর এই ফার্স্ট টাইম বাড়িতে রাইস বানালাম। মাহি আর মাহির পাপা দুজনে কিন্তু রাইস খেতে খুব ভালোবাসে, তো রাইসটা দেখেই মায়ের মুখে হাসি ফুটে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের আমাদের ক্রিসমাস ডে স্পেশাল ব্লগ, তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ব্লগে।